হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, কেন জানি না কান্না পাচ্ছে, ভীষণ কান্না পাচ্ছে। কান্না পাওয়ার কারণটা আমি বুঝতে পারছি না, বাট মনটা একদম ভালো নেই। তো যাই হোক, মন ভালো থাক আর না থাক, ভিডিও তো করতেই হবে। তো আজকের এই ভিডিওটার, এই সেকেন্ড ভিডিওটার যেটা কন্টেন্ট, অ্যাকচুয়ালি দুপুরে দুপুরে ছাড়তাম তো সেই কারণে দুপুরে বেরিয়ে যায় যে দুপুরের ভিডিওর কন্টেন্ট। তো সেকেন্ড ভিডিওর কন্টেন্ট দুজনকে নিয়ে আমি বলতে এসেছি। একজন চিরাচরিত কন্ট্রোভার্সির জন্যই এখন সে রয়েছে, সে হচ্ছে নান আদার দেন, দেখো বলার অভ্যাস নেই যে নান আদার দেন ফন্দীপ। আর আরেকজন হচ্ছে বৌরানী। শুধু বৌরানীকে একা বলবো না, বৌরানী আর হিল্লোল। তো এদেরকে নিয়ে আমি সচরাচর ভিডিও করি না বললেই চলে, করিই না একদম। তো আজকে যেহেতু একটা ঘটনা ঘটলো, সেই কারণেই ওদেরকে নিয়ে আমি দুটো কথা বলবো এবং হয়তো ওদের উপকারেই লাগবে যদি ওরা মনে করে, তো যদি ওদের কাছ পর্যন্ত পৌঁছায় তো। তো আজকে দেখলাম বৌরানী আর হিল্লোল ফ্ল্যাট ঠিক করেছে, ফাইনালি ওরা ফ্ল্যাট খুঁজে পেয়েছে। এই যে বলে না ইউটিউবের টাকায় ফ্ল্যাট খুঁজে পেলাম, ফ্ল্যাট নিলাম, ইউটিউবের টাকায় নিজের ফ্ল্যাট নিলাম, এই কথাটা কিন্তু একেবারেই যায় না, একেবারেই যায় না। নিজের ফ্ল্যাট নেওয়া আর রেন্টে থাকা <laughs> সবাই আমরা বুঝি যে আকাশ পাতাল পার্থক্য। কিন্তু ওইদিকে মিনা, সেও বলেছে নিজের ফ্ল্যাট নিলাম। নিজের ফ্ল্যাট কখন হয় জানো তো? যখন সব কিছু যারা নগদে দিতে পারে টাকা, ফ্ল্যাটের যেই দাম সেই দাম দিয়ে তারপরে রেজিস্ট্রি করে ঠোরে যখন সব ডকুমেন্টস হাতে পেয়ে যায়, তখন সেটা বলা যায় যে নিজের ফ্ল্যাট, ঠিক আছে? তো এখানে তো একটা ফ্ল্যাটকে নিজের করতে গেলে অনেক রকমের কিন্তু প্রোটোকল মানতে হয়, তাই তো? অনেক রকম প্রসিডিওর থাকে, সেগুলোর উপর দিয়ে যেতে হয়। তো এখানটায় হিল্লোল আর বৌরানী আসলো কি করতে? একটা ফ্ল্যাট ঠিক করতে। সেটা কিসের জন্য? সেটা কি নিজেদের কেনার জন্য? না, সেটা কিন্তু রেন্টে নেওয়ার জন্য। কিন্তু ওই যে ইউটিউবের টাকায় নিজের ফ্ল্যাট, এটা বড্ড বেমানান। আর অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে এটা মিথ্যে কথা, ওটা নিজের ফ্ল্যাট না, ওটা রেন্টে নেওয়া ফ্ল্যাট। ঠিক মিনাও কিন্তু তাই। মিনারটা যদিও বা ধোঁয়াশা ছিল যে ওটা কি নিজের ফ্ল্যাট নিয়েছে নাকি রেন্টে নিয়েছে, কারণ ওর ফ্ল্যাট নেওয়ার একটা কারণ আছে। কিন্তু এখানে বৌরানী আর হিল্লোলের কিন্তু ফ্ল্যাট কিনে নেওয়ার এখনও আপাতত কোনো কারণ নেই বা সেই সিচুয়েশানটা নেই। কারণ যেখানে কিনা ওরা আইভিএফ করানোর জন্য টাকা জোগাড় করতে গিয়ে কিছুদিন পিছিয়ে গেল, সেটা আমরা বেশ ভালো মতনই জানি। তো সেখানে ওরা যদি এখন বলে নিজের টাকায় ফ্ল্যাট নিয়ে নিয়েছি, অর্থাৎ নিজের ফ্ল্যাট নিয়েছি ইউটিউবের টাকায়, সেটা কিন্তু কখনোই সম্ভব না। কেন জানি না ভিউজের জন্য বলে যে নিজের ফ্ল্যাট নিলাম ইউটিউবের টাকায়, নিজের ফ্ল্যাট নিলাম। আমার না, মানে আমি এরকম ছলচাতুরি করি না তো, তাই আমি পছন্দও করি না। আর এটা অবশ্যই সমালোচনার বিষয়। আমি এতদিন কিছু বলিনি, যেই দেখলাম যে হ্যাঁ সমস্ত কিছু ফাইনাল হয়ে গেছে, তারপরেই আমি বিষয়টা উত্থাপন করছি। আমিও দুদিন ধরে দেখছি, কারণ দেখছো ভিউজ আপ হচ্ছে, এই যে ভিউজ আপ হওয়া, এটা যদি বলতো যে আমি রেন্টে ফ্ল্যাট খুঁজছি, এতটা হতো? এতটা হতো না, এতটা হতো না। ওই যে বলেছে যে মানুষের একটা কিউরিসিটি যে দেখি তো, যদিও বা গত আগের দিনের ভিডিওতে, গতকালকের ভিডিওতে বলেই দিয়েছিল যে রেন্টে খুঁজছে, তাহলে এই যে রেন্ট খোঁজা আর নিজের ফ্ল্যাট নেওয়া, এটা কি এক? হ্যাঁ, ভিউজের জন্য মানুষকে অনেক কিছু করতে হয়, কিন্তু মানে হয়কে ছয় ছয়কে নয়, এরকমটাও ঠিক না। ফাইনালি ওরা ফ্ল্যাট পেয়েছে, 8,500 টাকা বললো না, 8,000 টাকা, 8,500 টাকা, ওই মেনটেনেন্স খরচা দিয়ে 8,500 টাকা। 2 BHK দেখলাম মনে হয়, আমি যদি ভুল হই তোমরা কিন্তু অবশ্যই বলে দিও, 2 BHK না 1 BHK, একটাই বাথরুম দেখলাম, তাহলে কি 1 BHK? 1 BHK নিয়ে তো ওদের হবে না, কারণ শাশুড়িকেও তো আনতে হবে, শাশুড়ি তো ওখানটায় একা একা থাকতে পারবে না, নাকি শাশুড়িকে আনবে না? তবে হ্যাঁ, পোষ্যটাকে যে আনবে সেটা কিন্তু আমি শুনে নিয়েছি, কারণ সব জায়গায় পোষ্য অ্যালাউ করে না। রেন্টে থাকতে গেলে তো ম্যাক্সিমাম জায়গায় অ্যালাউ করে না, বা নিজের ফ্ল্যাট নিতে গেলেও কিন্তু এই যে চার পেয়ে বাচ্চাগুলোকে কিন্তু অ্যালাউ করতে চায় না, কারণ আদার্স যারা ফ্ল্যাট মেম্বার থাকবে, মানে আরও তো থাকবে, একা তো কেউ থাকবে না, তাদের অনেক ক্ষেত্রে অসুবিধা হয়, তাদের বার্কিংয়ে যখন ওরা ঘেউ ঘেউ করে আর কি, ওদের ডাক ছাড়ে, তখন অনেকের অসুবিধা হয়, সেই অসুবিধা সবাই ফেস করতে চায় না। তো পাঁচজনের জন্য একজনকে কখনোই প্রায়োরিটি দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে অনেক ভেবে চিনতে দেখাশোনা করে তারপরে ফ্ল্যাট নিয়েছে। হ্যাঁ, পছন্দসইয়ের একটা কিন্তু ব্যাপার আছে। আমরা মানুষরা মানে কি বলবো, যখন পরিবার নিয়ে থাকি না তখন যা হোক করে থাকতে পারি না। আর এখানে যখন একটা মানসিক শান্তির দরকার, শারীরিক শান্তির দরকার, এই যে যেই প্রসেসের মধ্যে দিয়েও যাচ্ছে এবং যাবে, ভাইটাল জিনিস এখনও বাকি আছে, তখন কিন্তু সাংঘাতিক পরিমাণে মানসিক এবং শারীরিক পিস দরকার হবে। আমি জানি না কিভাবে ডিল করবে, তবে হ্যাঁ, আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন ফার্স্ট অ্যাটেম্পটেই হয়ে যায়। এটা একেবারে মানে কি বলবো, বাই হার্ট আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন প্রথম অ্যাটেম্পটেই বৌরানী আর হিল্লোল সফল হয়ে যায়। কারণ এই মাতৃত্বহীনতার যন্ত্রণা যে কতখানি খতরনাক, মানুষকে কিভাবে ভেতরে ভেতরে শেষ করে দিতে পারে, তার মানে কি বলবো, তার স্বাদটা আমার পাওয়া আছে এবং পাচ্ছি। কতদিন পাবো জানি না, হয়তো আমৃত্যু পাবো। তো সেই কারণেই বলছি যেন প্রথম অ্যাটেম্পটেই পেয়ে যায়। সৎপথে আছে, সভ্য ভদ্র ভ্লগার যদি কেউ থেকে থাকে তাদের মধ্যে বৌরানী একজন। আর হিল্লোলের তো কোনো কথাই হবে না, ভীষণ ভদ্র জেন্টালম্যান যাকে বলে। গায়ে গতরে হলে পরেই হয় না, ও হয়তো হালকা পাতলা চেহারা কিন্তু স্বভাবে ভীষণই ভদ্র। তো এদেরকে যেন ভগবান মানে কি বলবো, দুহাত ভরে আশীর্বাদ দেয়। বৌরানী যেন প্রথম অ্যাটেম্পটেই যেন প্রেগনেন্ট হয়ে যায়, আর সেটা যেন একদম 9 মাস ক্যারি করতে পারে, একদম খুব সুন্দরভাবে হেলদি প্রেগনেন্সির যেন জার্নি হয়। এটা আমি একদম from bottom of my heart আমি সব সময় প্রে করি যে যারা যারা এই নিঃসন্তানতার যন্ত্রণায় ভুগছে না, তারা যেন সন্তান পেয়ে যায়। কারণ ভেতর থেকে ক্ষয় করে। এই যন্ত্রটা না, যন্ত্রণা মানে গায়ে ক্ষত মিটে যায়, কিন্তু এই যন্ত্রণা ভেতর থেকে মানুষকে ক্ষয় করতে থাকে। কোনো কাজে মন লাগে না, কোনো কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় কী জন্য করব, কিসের জন্য করব, এরকম একটা ভেতর থেকে না ফিলিংস চলে আসে, মনে হয় যেন জ্যান্ত লাশের মতন মনে হয়। এটা আমার মনে হয়, আর কারোর মনে হয় কি না জানি না, কিন্তু অনেকেই বলে যে হ্যাঁ এই কষ্ট ভীষণ কষ্ট, সেই কারণেই আমি আর কি বললাম। তো এই জন্যই আমি বলছি যেন ফার্স্ট অ্যাটেম্পটেই সাকসেস হয়ে যায়। ব্যর্থতার গল্প অনেক আছে, সেগুলো না হয় নাই বললাম, ব্যর্থতার সাথে সাথে সাকসেসও আছে, তো সেগুলোর দিকেই তাকিয়ে এগিয়ে যেতে হবে আমাদের। তো ফ্ল্যাট নিল, তো কত দূর নিল, মানে ওর চিকিৎসা যেখানটায় হচ্ছে সেখান থেকে কত দূরে নিল, কত ফ্লোরে নিল, মানে হ্যাঁ লিফট আছে কি না, তারপরে কত নম্বর ফ্লোরে নিল, এইগুলো সব কিছু কিন্তু যাচাই করে দেখতে হয়, ঠিক আছে। হাওয়া আসছিল বলছিল তো তাতে করে মনে হলো যে হ্যাঁ একটু মানে গ্রাউন্ড ফ্লোরে তো কখনোই না, ফার্স্ট ফ্লোরেও হবে না, হয় সেকেন্ড আর না থার্ড ফ্লোর হলে হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রাখার বিষয় আছে। লিফট থাকলে পরে অবশ্যই সুবিধা, কিন্তু লিফটে কখন যে কি দুর্ঘটনা ঘটে, ওই তো সেই দিনই লিফট আটকে গেল, কারেন্ট চলে গেল, লিফট আটকে গেল, বৌরানী কি বলছে আমি রীতিমতন ঘামছি। এই যে একটা মানে কি বলবো প্যাম্পারিজম উঠে যাওয়া বা এই যে একটা ভয় কাজ করা, এইটা কিন্তু এই সময় করা যাবে না। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, ভিউজের যদি একটুখানি উঁচ নিচ হয় না, তাহলে গিয়ে একদম ডাইরেক্ট মনের মধ্যে এফেক্ট করবে, আর মনের মধ্যে এফেক্ট করাটা এই সময় না অতিরিক্ত ক্ষতিকারক হবে। আমি জানি না বৌরানী কিভাবে ডিল করবে সিচুয়েশনটার সাথে, তবে যদি পারে টেনশন যেন না নেয়, তাহলেই গিয়ে সাকসেস হবে। আর নতবা তো সবসময় ভগবান আছে, এরকমটাও আমি দেখেছি যে কোনো টেনশনই নেই, শুধুমাত্র বাচ্চার টেনশন, তারপরেও ব্যর্থতার মুখোমুখি হচ্ছে। আমারই একজন পরিচিত আছে, আমার জন্মদিনেও এসেছিল। ওই মেয়েটা একবারই ট্রাই করেছে, আমার বয়সী, একবারই ট্রাই করেছে। ওদের বিয়ে মনে হয় 13 বছর হয়ে গেছে। হ্যাঁ, আমার 10 বছর, আমার থেকে 3 বছর আগে বিয়ে হয়েছিল, তো 13 বছর, 12-13 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। একবার আইভিএফ করেছে, একবার আইভিএফ করার পরে ওর মধ্যে সাংঘাতিক পরিবর্তন দেখা যায়, ঠিক আছে। ও মানে নিতে পারছিল না সেই পরিবর্তনগুলো, শারীরিক পরিবর্তনগুলো। আমি এগুলো কিন্তু ভয় দেখানোর জন্য একদম বলছি না, সত্যি করে বলছি, আমি ভয় দেখানোর জন্য বলছি না, আমি জাস্ট বলছি যে প্রথমবারে হয়নি, তাই ও দ্বিতীয়বার চান্সই নেয়নি, কারণ ও এতটাই শারীরিক পরিবর্তন ওর মধ্যে ঘটে গিয়েছিল, সেই কারণে ও আর চান্স নেয়নি। লাস্টে একটা খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা মেয়ে, 6 মাসের একটা বাচ্চা মেয়ে অ্যাডপ্ট করেছে, ঠিক আছে। তাও এখান থেকে না, নেপাল থেকে মনে হয় নেপাল থেকে আমাকে ফোন করেছিল, নেপাল থেকে মনে হয় অ্যাডপ্ট করেছে। ওরা কত হাজার পেছনে ছিল, নাম লিখিয়েছিল অনেক দিন আগে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা অ্যাডপ্ট করবে সেই জন্য নাম লিখিয়ে তারপরে গিয়ে আইভিএফ করেছিল। ভগবান চাইছিল যে ওই যে যেই বাচ্চাটাকে মানে ওর ঘরে এসেছে, সেই বাচ্চাটা যেন একটা মা বাবার আদর পায়, একটা বাসস্থান পায়, হয়তো সেই কারণের জন্যই ওর হয়নি আর এইভাবে এসেছে। যাই হোক, মাতৃত্বের স্বাদও পাচ্ছে, মাঝে ফোনও করেছিল, বেশ ভালো আছে, হেরে যাওয়ার প্রশ্নই আসে না। আমাদের সমাজ কোনো নিঃসন্তান দম্পতির সাথে, বিশেষ করে সেই দম্পতির মধ্যে মহিলাটির সাথে এমনভাবে আচার আচরণ করে যেন মেয়েরা মা হতে না পারলে, মেয়েরা বাচ্চা জন্ম দিতে না পারলে তার জীবনটাই বৃথা, এরকম করে ট্রিট করে আমাদের সমাজ। সে এই বাঙালি সমাজ বলো, যে কোনো সমাজ, মানে যে কোনো জাতি বলো, এরকম না হলে পরে না, বাচ্চা না হলে পরে না, এমন ভাব করবে যেন তোমার জীবনটাই বৃথা, এরকম করে। তো সেই কারণের জন্য বলবো সব কিছু যেন একদম পজিটিভভাবে হয়। 8,000 টাকা কলকাতার বুকে বেশি বলবো না কম বলবো জানি না, তবে আমি ওরকম অনেক খোঁজ করেছিলাম, কারণ তোমাদেরকে বলেছিলাম তো আমি এখান থেকে চলে যেতে চাই, হ্যানা ত্যানা, সবাই বলেছিল নাটক। তো আমি এরকম দেখেছিলাম, এরকমই 1 BHK-র ভাড়া 5,000 টাকা, সেখানে 2 BHK একটু যদি খোলামেলা আমরা নিতে চাই, মন মতন যদি নিতে চাই, 8,000 টাকা হবে, কিছু করার নেই। 8,000 টাকা যদি ভাড়া হয়, তাহলে ধরো ফার্স্ট অ্যাটেম্পটেই ভগবানের অসীম কৃপায় যদি বৌরানী হয়ে যায়, মানে স্টে হয়ে যায়, ইস্যুটা স্টে যদি হয়ে যায়, তাহলে কম করে ওকে 1 বছর তো থাকতেই হবে। তাহলে 8 12 কত হয়, 96 হয়, তাই না? হ্যাঁ, 8 12 96, ওই 1-1.5 লাখ টাকা, না 1-1.5 লাখ বলবো না, 1,10,000 টাকার মধ্যে আর কি হয়ে যাবে। 500 করে যদি হয় এক বছরে হচ্ছে তোমার, হ্যাঁ এক বছরে কত হয় গো, 500 টাকা করে হলে দু মাসে, আমি অঙ্কে ভীষণ কাঁচা, 6,000 টাকা, হ্যাঁ 6,000 টাকা। তাহলে ওই ঠিকই বলেছি, 1,10,000-এর মধ্যে হয়ে যাবে টোটাল আর কি, এই থাকা খরচ দিয়ে। এবার খাওয়া খরচে অবশ্যই হেরফের তো পড়বেই, গ্রামগঞ্জের খাওয়া দাওয়ার খরচ, মানে বাজার খরচ, আর মফস্বল এলাকায় খাওয়া দাওয়ার খরচ হিউজ পার্থক্য থাকবে। যেটা আমাদের এখানে কাতলা মাছ যদি ধরো 220 টাকা দিয়ে কিনি, সেটা শহরাঞ্চলে মানে কলকাতার ওদিকে 300 টাকা, 320 টাকা, 100 টাকার হেরফের তো আরামসে হয়, আমি যতদূর শুনেছি। এবার আমি ঠিকও হতে পারি, ভুলও হতে পারি। তো অনেক কিছুই দেখতে হবে, অনেক কিছু মেনটেন করতে হবে, তার সাথে একদম স্ট্রেস লেভেল, স্ট্রেস নেওয়াই যাবে না। এই ট্রিটমেন্টের সবচেয়ে বড় শত্রু যদি কিছু হয়ে থাকে, স্ট্রেস লেভেল। কারণ আমরা কোনো কাজ করা থেকে নিজেকে আটকে রাখতে পারি, বা টেনশন করা থেকে আমরা নিজেকে কিছুতেই আটকে রাখতে পারি না। আমরা যদি ভাবি না টেনশন হচ্ছে, টেনশন করবো না, না না টেনশন করবো না, ওটাই হচ্ছে টেনশন, ওটাই হচ্ছে গিয়ে টেনশন, যে না টেনশন হচ্ছে, টেনশন করা যাবে না, ওটাই টেনশন, ঠিক আছে? তো যাই হোক, ভগবান যেন করেন বৌরানীর এই জার্নিটা খুব স্মুথভাবে কেটে যায়, আর আমরা যেন ছোট্ট পুচকি অথবা পুচকু একজনের মুখ দেখতে পাই। বিশ্বাস করো, এই যন্ত্রণা থেকে যেন প্রত্যেকটা মহিলা উদ্ধার পায়, প্রত্যেকটা মহিলা যেন উদ্ধার পায়। তো চলো, এই গেল বৌরানীকে নিয়ে বলা আমার কিছু কথা। আর হিল্লোল ভীষণ ভালো ছেলে, আশা করছি ভগবান ওদের দিকে মুখ তুলে তাকাবেন।
এবার আসি আমাদের ফন্দীপের কাছে, আমাদের ফন্দীপের কাছে আসি। ফন্দীপ বাবা, ও ফন্দীপ লো, তুই তো ঘাইম্মা হইছস চুবা। হ্যাঁ, চুবা চুবা কইছি, ঘাইম্মা হইছ চুবা। আর পরের লিরিক্স আর বানাইতে পারলাম না, কারণ মনে করে বসিনি, হঠাৎ করেই বললাম। ফন্দীপ ঘুরতে যাওয়ার জন্য কি এক্সাইটমেন্ট, ঘুরতে যাওয়ার কি এক্সাইটমেন্ট। ঘুরতে গিয়ে শুধু রুমাল দিয়ে ঘাম মুছছে, শুধু রুমাল দিয়ে ঘাম মুছছে। আচ্ছা, গেল কোথায়? আমাদের মায়াপুরে, ঠিক আছে, মায়াপুরে গেছে। আমাদের মনে পড়ে না? হ্যাঁ, বেশ কিছুদিন আগেই তো, কিছুদিন আগেই মায়াপুরে গিয়েছিল। আর সাথে জানি কে ছিল? মায়াপুরে যে গেছে, সাথে জানি কে ছিল? ছায়া হয়ে মায়া হয়ে রব পাশে পাশে। তো ফন্দীপের ছায়া হয়ে সবসময় কে জানি ঘুরে বেড়াতো? মামওয়ালি। হ্যাঁ, এ মাম কেটে বিক্রি করতে বলেছি, বিক্রি করেছিস? বিক্রি করেছিস তো মামওয়ালি? ওর মাম নিয়ে খুব দম্ভ, ওর মাম নিয়ে ওর খুব দম্ভ। কাঠটা বক্সিং খেলা যাবে, কাঠটা সুপারি, কাঠটা ইয়ে, এই সেই লাউ, এই সমস্ত নিয়ে ওর এক্সপেরিমেন্ট। হ্যাঁ, মাম নিয়ে খুব অহংকার করিস, তাই না? তোর ওই মামের তো কোনো দাম নেই, তোর তো অঢেল প্রেমিক, তোর মাম খেয়ে খেয়েই তো তারা জীবিত রয়েছে। তো যাই হোক, তোকে তো ছায়া করে নিয়ে গেছিল আগের বার, এইবার কেন নিল না রে? গাড়িতে জায়গা হতো না। তোর মতন একটা ঢেপসি যদি ওই গাড়ির মধ্যে ঢুকতো, ওই গাড়িতে আর জায়গা হতো না। দেখো বন্ধুরা, কেউ বলো না আবার বডি শেমিং করছি। দিন রাত আমি রোগা, আমার রোগা নিয়ে আমাকে লোটে শুটকি বলে বলে একেবারে শেষ করে দিল। আচ্ছা, সেই দিন ও বলছিল তোর গায়ে গন্ধ, নিজেই বলছে যে লোটে শুটকি, আমাকে বলছে লোটে শুটকি তোর গায়ের গন্ধ। তোর নাকটা কি থ্যাবড়া হয়েছে আমার বগলের তলায় মুখ রেখে? হ্যাঁ, আমার বগলের তলায় কি এসেছিলিস গন্ধ শুকতে? যে আমার গায়ে গন্ধ তুই বুঝলি কি করে? তোর সাথে তো আমার জীবনে দেখা হয়নি, তা তুই আমার গায়ে গন্ধ আছে কি না তুই বুঝলি কি করে? আমার মনে হয় ওই যে তোর নাকটা থেবড়ে গেছে না, আমার বগলের তলায় মনে হয় তুই তোর নাকটা দিয়ে রেখেছিলিস, তাই না? কীরকম পিচাইসা মহিলা, হ্যাঁ, একজন মহিলা হয়ে আরেকটা মহিলার নামে এই ধরনের কথা বলে, নোংরা। নিজে নিজের গায়ে গতরে শিক্ষা দেখ, হাজারটা প্রেমিকের গন্ধ পাবি, বুঝতে পেরেছিস? হাজারটা প্রেমিকের গন্ধ পাবি তোর গায়ে গতরের মধ্যে। ছি, নোংরা। ওর জন্যই তো তোর হাজবেন্ড তোর সাথে থাকে না। রাত বিরাত পর্যন্ত তুই ওই তোর পোষ্যর সঙ্গে ঘুমিয়ে থাকিস, তোর পোষ্যকে নিয়ে ঘুমিয়ে থাকিস, তোর হাজবেন্ড তোর সাথে থাকে না, কেননা তোর গায়ের মধ্যে হাজারো প্রেমিকের, তোর হাজারটা প্রেমিকের গন্ধ পায়। বলিস না আমার গায়ে মাংস নেই বলে আমার প্রেমিক জোটে না? তোর গায়ে অতিরিক্ত মাংস বলে তোর হাজারখানা প্রেমিক, আর তোর সেই হাজারখানা প্রেমিকের গন্ধ তোর গায়ে থাকে, বুঝতে পেরেছিস? আমার গায়ে শুধু আমার হাজবেন্ডের গন্ধ থাকে। ইতর কোথাকার, অশিক্ষিত নোংরা। তো যাই হোক, এই যে মায়াপুরে গেছে, এখানে আর এই যে ছায়া মানবীকে নিয়ে যায়নি। ছায়া মানবীকে কিন্তু আস্তে আস্তে পাশ কাটাচ্ছে, বুঝতে পেরেছো সেটা তোমরা? ফন্দীপ কিন্তু বুঝতে পেরে গেছে যে এই ছায়া মানবী একে একেবারে গ্রাস করার জন্য উঠে পড়ে লেগেছে। তো পছন্দ অপছন্দ বলে তো একটা কিছু জিনিস আছে, তাই না? তো ফন্দীপের আবার বেশি পছন্দ না, এই ছায়া মানবীকে বেশি পছন্দ হচ্ছে না, সেই জন্য ছায়া মানবীকে এখন এড়িয়ে এড়িয়ে চলছে। বেশি কিছু বলতেও পারবে না, বেশি কিছু বললে পরেই তো একেবারে থাবা বসিয়ে দেবে ছায়া মানবী। সেই কারণে ছায়া মানবীকে ওই দূর থেকে hi hello hmm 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 how are you এরকম করে সাইডে সরিয়ে রেখেছে। হ্যাঁ, দেখ কেমন লাগে। তুই বলছিস না দে দালালকে, দে দালালকে, তুই যেভাবে বলছিস আমি সেইভাবে বলবো না। অত শরীরে স্ট্রেস দেওয়ার কি আছে? অত শরীরে স্ট্রেস দেওয়ার কিছু নেই। তোর সারাদিন কাজকর্ম থাকে না, তারপরে তুই আমাকে নিয়ে লম্ফঝম্প কর, কারণ গায়ে গতর যা গজিয়ে যাচ্ছে বট গাছের মতন, তো যেদিক খুশি সেদিক বেরিয়ে যাচ্ছিস। হ্যাঁ, বট গাছের মতন যেদিক খুশি সেদিক বেরিয়ে যাচ্ছিস, উন্মুক্ত গাছ। তো সেই কারণে রাত্রেবেলা আমাকে নিয়ে দাপাস, নতবা তো একেবারে গলা পর্যন্ত উঠে যাবে, গলায় গোদ হয়েছে না, একদম মুখ দিয়ে বেরিয়ে পড়বে চর্বি। তো আমাকে নিয়ে সেই কারণেই দপাস। তো আমি তো তোকে নিয়ে দপাবো না, হুম, আমি আমার এনার্জি তোকে নিয়ে নষ্ট করবো না। তো কিরে, তোকে নিল না? ছ্যা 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 ছ্যা, তোকে নিল না, ইস। তো যাই হোক বন্ধুরা, আমরা বুঝতেই পারি যে ফন্দীপও বুঝতে পারছে যে ওর জন্য কে ভালো কে খারাপ, সেই কারণের জন্যই এইভাবে এড়িয়ে এড়িয়ে যাচ্ছে। এই যে বললাম না, এটা নিয়েই আবার কেন্দ্রে কেটে ভিডিও বানিয়ে এই যে ছায়া মানবী কি করবে বলো তো, ভিউজটাকে আপ করবে, নকশা করে, শুধু নকশা করে। তো করুক, ওর নকশা করার স্বভাব, ওর প্রেমিক প্রেমিক <laughs> লজ্জা লাগছে বলে না, বুড়ি ঢেমনি, লজ্জা লাগছে ওর। তো ফন্দীপ গেছে 7 সিটারের গাড়িতে করে। আহারে, কেউ যদি আসে তারে তো সামনের সিটটা দিতেই হয়, আর ফন্দীপের বইতে হয় পেছনের সিটে গো। আহারে, এবার মহিলা তিনজন, সেই মহিলা তিনজনের মধ্যে দুইজনের তো আর পেছনে পাঠাইতে পারে না, অগত্যা ফন্দীপের বইতে হয়েছে পেছনে। ফন্দীপের পেছনে বসা, গাড়িতে পেছনে বসা যে কতখানি অপ্রিয়, সেটা আমরা ওই পুরীতে যখন গেছিল তখন সেটা বুঝতে পেরে গেছি, তাই না? হ্যাঁ, ফন্দীপের পেছনে বসা ভীষণ অপছন্দ। তা যাওয়ার আগে ড্রেস পরলো, ওই পুরীতে যেই কাকু কাকিমা দিয়েছিল সেই কাকু কাকিমার গিফটেড শার্টটা পরেছে। শার্টটা পরছে, আবার সেই শার্টের কত বদনাম করছে, শার্টটা লুজ, আমি হাফ হাতা শার্ট পরি না, হ্যাঁ প্রথমবার কোনো কিছু পরলে কীরকম আনকমফোর্টেবল ফিল হয়, এত কথা বলে দিল। তো এটার মধ্যে এই যে তিনটে কথা বলেছে তো এই তিনটে কথার মধ্যে কোনো জায়গাতেও তাদের প্রতি মানে কৃতজ্ঞতা প্রকাশ করেছে? ওরা তো কিচ্ছু দেয়নি ওদেরকে, ফন্দীপরা তো কিচ্ছু দেয়নি, ফন্দীপরা শুধু নেয়, দিতে জানে না। তো ওরা তো কিচ্ছু দেয়নি, সেখান থেকে ওরা পেয়েছে, সেটা পরে ক্যামেরার সামনে, ভেতরে অনেক কিছুই ফিল হয় মানুষের, কিন্তু ক্যামেরার সামনে সেটা বলে, যেহেতু তারা দেখবে, কি সুন্দর অকৃতজ্ঞের মতন বলে দিল না তিনটে এই যে নেগেটিভ কথাবার্তা। একটা হচ্ছে হাফাতা শার্টও কোনোদিনও পরে না, হ্যাঁ আমি তো পরি না, দেখে হাফাতা শার্ট, আমাকে কেন হাফাতা শার্টটা দিল? 2 নম্বর কথা ঢিলা হয়েছে, আমাকে তো দেখছে আমার চেহারা এরকম, কেন আমাকে এত বড় শার্ট দিল? 3 নম্বর কথা, প্রথম প্রথম কোনো কিছু পরলে পরে আনকমফোর্টেবল ফিল হয়, তাই তাই আনকমফোর্টেবল ফিল তখনই হয়, তখনই আনকমফোর্টেবল ফিল হয় যখন আমি যেই ড্রেসটা পরছি সেটা আমার পছন্দ নয়, তখনই আনকমফোর্টেবল ফিল হয়। তো ফন্দীপ কিন্তু এখানে ইনিয়ে বিনিয়ে বুঝিয়েই দিল যে ফন্দীপকে ওই পুরীতে গিয়ে কাকু কাকিমা যেই ড্রেসটা দিয়েছে, শার্টটা দিয়েছে, সেটা ওর পছন্দ নয়। বুঝতে পেরেছো? দিতে জানে না, নিতে পারে, আবার সে যে নেয় সেটার মধ্যেও খুঁত বের করে, এতটাই অকৃতজ্ঞ। কথাবার্তায় না মানুষের স্বভাবটা প্রকাশ পায়। তো ফন্দীপ যে অকৃতজ্ঞ, চরম অকৃতজ্ঞ, সেটা কিন্তু ওর হাবে ভাবে প্রকাশ পাচ্ছে দিনকে দিন। দেখো এই যে 3-4টে দিন কিভাবে নোংরা মানসিকতা দেখালো, নোংরা রূপটা দেখিয়ে দিল, তাই না? তারপরে এই যে ঠাকুরের কাছে যাচ্ছে, মানে হয় কোনো মানে হয়? বাড়িতে বসে শুধুমাত্র ভিউজ ইনকামের জন্য একটা মেয়েকে দিনের পর দিন ভার্বালি মলেস্ট করে তারপরে যদি ঠাকুরের কাছে যাওয়ার কথা ভাবে, ঠাকুর সেই ভক্তি নেয়? নেয় না, ঠাকুর সেই ভক্তি নেয় না। তারপরে গেল, গিয়ে কি বলছে, কাকু কাকিমা কখনো আসেনি তো সেই কারণে কাকু কাকিমাকে দর্শন করালাম, তাই আমি আর যাচ্ছি না, আমি এখানটায় দাঁড়াচ্ছি, গাছের তলায় দাঁড়াচ্ছি, এখানে দাঁড়াচ্ছি, সেখানে দাঁড়াচ্ছি, পুজো দেওয়া হলো না। তাহলে তারা যে আসলো, তারা তো পুজোই দিল না বা প্রসাদই নিল না, শুধু দেখলেই হয়ে যায়? এরকম দেখা তো ফোন খুললেও দেখা যায়। গেছে ওখানে একটুখানি ভেতরে ঢুকে প্রসাদ নেওয়ারও প্রয়োজন বোধ করলে না। ছি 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 ছি। কন্টেন্টটা এতটাই জরুরি যে শুধুমাত্র দোরগোড়াতে গিয়ে হয়ে যায়। আর ওই এরিয়াটা অনেক বড়। আমাদের মনে পড়ে, আমরা বিয়ের পরে একবারই মায়াপুরে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড অবশ্যই। ওই মেন মন্দির থেকে হচ্ছে তোমার গোশালা পর্যন্ত বুঝতে পারিনি কতটা ডিস্টেন্স, ঠিক আছে? হাঁটতে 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 গেছি, তারপরে আর নিজের মধ্যে নিজে ছিলাম না, অনেকটা ডিস্টেন্স বুঝতে পারিনি, হেঁটে গেছি, হেঁটে এসছি, তারপরে আর অবস্থা নেই কিছু করার, কিছু দেখার, ডাইরেক্ট খাওয়া দাওয়া করলাম, শুয়ে পড়লাম। তখন তো এইসব ভিডিও টিডিও করি না। তারপরে পরের দিন সকালবেলা গাড়ি ধরলাম, ভিড় গাড়ির মধ্যে, কারণ তখন অফিস টাইম, ভিড় গাড়ির মধ্যে, ভিড় ট্রেনের মধ্যে উঠলাম, উঠে আবার বনগাঁ থেকে আবার আরেকটা ট্রেন ধরলাম, বাড়িতে এসে মাছের ঝোল করে রান্না করে তারপরে ভাত খেয়েছি। বুঝতে পেরেছো? এই হচ্ছে স্ট্যামিনা। আর আমি ব্লগারদের স্বামীদেরকে দেখছি, আর এখন তো ফন্দীপ তো নিজেই ব্লগার, এই যারা মহিলা আছে তাদের স্বামীকে দেখছি এত কুইরা, এত কুইরা, হ্যাঁ, একটা পুরুষ মানুষ এত কুইরা, হ্যাঁ, মানায় না। তা ফন্দীপ কি করলো, নিজে এক জায়গায় চুপটি করে দাঁড়িয়ে থাকলো, ওনারা গিয়ে ঘুরতে ঘুরতে গেল। অ্যাকচুয়ালি ফন্দীপ কষ্ট করতেই পারে না, কষ্ট করতেই পারে না, যে কিনা সারাদিন বাড়িতে থাকে, শুধুমাত্র ভ্লগিং যার কাজ, আর ওই বাজারে যাওয়া যার কাজ, শুধুমাত্র এইটুকু কাজ করে যে বলে আমি সারাদিনে সময় পাইনি, তাহলে ভাবো তার পরিস্থিতিটা কি।
দাদা বলছে, কাকু কাকিমাকে নিয়ে ঘুরতে এসেছি, আর ও নিজে দাঁড়িয়ে আছে, ওর কষ্ট হয়ে যাচ্ছে। একটা কথা ভাবো যে ঘেমে ঠেমে বলছে আমার কি অবস্থা, হ্যাঁ পারছি না, কষ্ট হচ্ছে, আর এদিকে ওর বাবা মা হেঁটে বেড়াচ্ছে। বুঝতে পারছো কাজ না করে করে শরীরে কিভাবে জং ধরেছে? ওই ব্লিচিং পাউডার আছে না, ফন্দীপকে ব্লিচিং পাউডারে, সরি, ব্লিচিং পাউডারে চুবাতে হবে, তাহলে গিয়ে যদি ফন্দীপের দেহের ওই জয়েন্টে জয়েন্টে যেখানে জং ধরেছে সেগুলো যদি বেরিয়ে যায়, মারাত্মক জং ধরেছে দীর্ঘদিন এইভাবে অ্যাশো আরামে জিন্দেগি কাটিয়ে কাটিয়ে না ফন্দীপের এখন একেবারে শরীরে জং ধরে গেছে জয়েন্টে জয়েন্টে। আবার এনার্জিও সঞ্চয় করে রাখছে, এটাও দেখতে হবে। পরের দিন আবার আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছে, যেখানে গিয়ে নাইট স্টে করতে হবে, তো সেইখানে যেতে গেলেও তো শরীরে শক্তি, এনার্জি, ইচ্ছা সব কিছু সঞ্চয় করে রাখতে হবে। ফন্দীপ শালা বিশাল চালাক, সরি ওই শালা উচ্চারণটাও ঠিক করাটা ঠিক হয়নি। ফন্দীপ ভীষণ চালাক, মারাত্মক চালাক। হ্যাঁ, আমার কন্টেন্টও হয়ে গেল, আমি আমার এনার্জিটাও সঞ্চয় করে রাখলাম, আবার কাকু কাকিমাকে মায়াপুর দর্শন করিয়ে নিজে একটুখানি নামও কামিয়ে নিলাম। তো আমার কি হলো, এক ঢিলে আমি এক দুটো পাখি না, একটা পাখি না, দুটো পাখি না, অনেকগুলো পাখি মারলাম, তাই না ফন্দীপ? মারাত্মক চালাক, মারাত্মক চালাক। এই চালাকিটা যদি একটুখানি ভালোর দিকে হতো, একটু ভালোভাবে যদি চালাক হতো, তাহলে গিয়ে কাজে দিত, তাই না? ও এখন ভাবছে পয়সা তো কামিয়ে নিই, পয়সা তো কি বলবো আম্বানিরও আছে, পয়সা আম্বানিরও আছে, পয়সা রাস্তার ধারে মুচি মেথর যারা আছে তাদেরও আছে, তাই না? তো চলো বাদ বাকিটা আর ডিটেলসে বললাম না, যার কারণ যার পয়সা থাকে না সে আবার এত কিছু এলাবোরেট করতে পারে না। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা বলতেই হয়, এই যে যেই কাকু কাকিমা এসছে না ফন্দীপদের বাড়িতে, নিতান্তই ভদ্র মানুষ, অবশ্যই ভদ্রলোক। যেমনি কাকু তেমনি কাকিমা, তেমনি তাদের মেয়েটি। এখনকার যুগে না এইরকম সভ্য ভদ্র পরিবার, সাথে এইরকম সভ্য ভদ্র তাদের সন্তান দেখা যায় না। এই যে এতদিন ফন্দীপের সঙ্গে এত মানুষের আমি ওঠা বসা দেখেছি, ভিউয়ার্স বলো, ভিউয়ার্সই বেশি বা ক্রিয়েটার বলো, এনাদেরকে আমার সবচেয়ে বেশি মানে বেশভূষার দিক থেকে, আচার আচরণের দিক থেকে, কথাবার্তা, শালীনতা বেশ ভদ্র মনে হলো, বেশ ভালো লেগেছে, এটা বলতেই হবে। আর তোমরা জানো যেটা সত্যি সেটা বলে আমি আমার আত্মাকে শান্তি দিতে পারি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।